উনিশশো সাতচল্লিশ সালে উপমহাদেশে বিভক্ত হয়ে ভারত পাকিস্তান সৃষ্টির পর সরকারিভাবে চট্টগ্রাম বন্দর দিয়ে সাগর পথে হজযাত্রী পরিবহন শুরু হয়। সেজন্য চট্টগ্রামের পাহাড়তলিতে এক স্থায়ী হাজি ক্যাম্প প্রতিষ্ঠা করা হয়। তৎকালীন পূর্ব পাকিস্তানের সব হাজিরা চট্টগ্রাম বন্দর দিয়ে হজে যাতায়াত করত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ভারত পাকিস্তান সৃষ্টির পর সরকারিভাবে চট্টগ্রাম বন্দর দিয়ে সাগর পথে হজযাত্রী পরিবহন শুরু হয়। অল্প কিছু সচ্ছল হাজি ঢাকা থেকে করাচিতে বিমানে করে যেত। তারপর সেখান থেকে হজের উদ্দেশ্যে যাত্রা শুরু করতেন তারা। পাকিস্তান আমলের শেষ দিকেও প্রতি জাহাজে দুটি ট্রিপ করে চট্টগ্রাম থেকে জেদ্দা হাজি পরিবহন করা হতো। প্রথম ট্রিপ ছাড়ত রোজার ঈদের সাত দিন পর। সেজন্য পূর্ব পাকিস্তানের অর্থাৎ আজকের বাংলাদেশের হাজিরা ঈদের পরদিন চট্টগ্রাম পাহাড়তলিতে গিয়ে ক্যাম্পে অবস্থান করতেন। দুটি জাহাজে প্রায় দুই হাজার ছয়শো হজ যাত্রী পরিবহন করা হতো। তখন সফিনায়ে আরব এবং সফিনায়ে আরাফাত নামে দুটি জাহাজ চলাচল করত। তখন করাচি থেকে জেদ্দা বিমানে করে হজের যাত্রীদের নেয়ার জন্য পত্রিকায়ও বিজ্ঞাপন দেয়া হতো। তৎকালীন ওরিয়েন্ট এয়ারওয়েজের এরকম একটি বিজ্ঞাপন ফেসবুকে অনেকে শেয়ার করতেন বিভিন্ন সময়। সে বিজ্ঞাপনে লেখা ছিল, করাচি হইতে জেদ্দা পৌঁছাতে ওরিয়েন্টের দ্রুত ও আরামদায়ক বিমানে মাত্র নয় ঘন্টা লাগে, ভাড়া এগারোশো পঞ্চাশ টাকা। ইসলাম ও ভ্রমণ বিষয়ক লেখক আহমাদুল ইসলাম চৌধুরী লিখেছেন, উনিশশো সত্তর সাল পর্যন্ত এই সুন্দর ব্যবস্থাটি চট্টগ্রাম বন্দরে বজায় ছিল। তখন ডেক তথা তৃতীয় শ্রেণীতে ভাড়া পড়ত উনিশশো উনিশ টাকা। এর মধ্যে এক হাজার টাকা সৌদি আরবে থাকা খাওয়া খরচ এবং নয়শো উনিশ টাকা জাহাজে খাওয়া ও ভাড়া এবং অন্যান্য সরকারি খরচ। জাহাজে দ্বিতীয় শ্রেণীতে যাতায়াত করলে সব মিলিয়ে খরচ হতো চার হাজার পাঁচশো টাকা। এছাড়া প্রথম শ্রেণীতে সর্বমোট খরচ হতো সাত হাজার টাকার কিছুটা বেশি। করাচি মোহাম্মদ রমজান উনিশশো চুয়াত্তর সালে জাহাজে করে হজে গিয়েছিলেন। এরকম একজন হজযাত্রী করাচির মোহাম্মদ রমজান উনিশশো চুয়াত্তর সালে জাহাজে করে হজে গিয়েছিলেন। হজে যাবার অভিজ্ঞতা নিয়ে মোহাম্মদ রমজান দুই হাজার বিশ সালে আরব নিউজকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। আমি ছয় হাজার রুপি দিয়ে জাহাজে টিকিট ক্রয় করেছিলাম। তখন জাহাজে করে করাচি থেকে জেদ্দা পৌঁছাতে সাত দিন সাত রাত জাহাজে ছিলেন, বলেছিলেন মোহাম্মদ রমজান।